পুরীর আদলে দিঘায় তৈরি করা হচ্ছে একটি জগন্নাথ মন্দির। চলতি বছরে এপ্রিল মাসে মন্দিরটির উদ্বোধন হওয়ার ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণার পর তোড়জোড় পড়ে প্রশাসনিক মহলে, কিন্তু লোকসভা নির্বাচনের ঘোষণা হওয়ায় থমকে যায় উদ্বোধনের কাজ। নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে দিঘার জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। ভোট শেষ হলেই মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধনে সকলকে উপস্থিত থাকার কথাও ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সাত জুলাই রথযাত্রা উৎসব। প্রতি বছর রথ চলে, এবারেও রথ চলবে। নতুনভাবে বড় আকারে একটি রথ নির্মাণের কাজ শুরু হয়েছে মন্দির প্রাঙ্গণে। রথযাত্রার আগে কি দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তার সঠিক উত্তর পাওয়া যায়নি। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঠিক করবেন সেদিন মন্দিরের উদ্বোধন হবে। প্রতি বছর এখানে রথ উৎসব হয়ে থাকে, এবারেও হবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধনের দিনক্ষণ ঘোষণার পরেই মন্দির উদ্বোধন হবে। পর্যটকদের জন্য দীঘাতেই জগন্নাথ মন্দির তৈরির ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই চলে জমির খোঁজ। অবশেষে নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার দীঘা একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে মন্দিরটি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই কাজ প্রায় শেষের পথে। মন্দিরটি তৈরির জন্য কত টাকা খরচ হচ্ছে জানা গিয়েছে, সংশ্লিষ্ট প্রকল্পের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। দু হাজার আঠারো সালে মন্দির তৈরির ঘোষণা করেছিল রাজ্য। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উচ্চতা হবে দীঘার মন্দিরটিরও। পাশাপাশি মন্দিরের পারিপার্শ্বিক নকশাও কিছুটা এক থাকছে। এখন দেখার দীঘার জগন্নাথ মন্দিরের কবে উদ্বোধন হয়।
দেশনেত্রী, জননেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দীঘায় একটি মহাযজ্ঞ সহকারে ধর্মীয় একটি মন্দির হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির। প্রায় দেড়শো কোটি টাকা আনুমানিক খরচ করে তিনি এখানে মন্দির তৈরি করছেন। শুধু আমাদের রামনগরবাসীর জন্য নয়, সারা রাজ্যবাসীর নয়, সারা ভারতবর্ষের মানুষজন এখানে আসবেন এবং এটি আমাদের কাছে একটি বড় পাওনা। রথের কাজও শুরু হয়ে গেছে, রথ বানানোর কাজ, এবং আমাদের মন্দিরের কাজও দ্রুততার সঙ্গে চলছে। আমরা আশা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেট ঘোষণা করলে উদ্বোধন হবে।
দীঘাতে যে রথ মন্দির, মানে আমাদের জগন্নাথ মন্দির মন্দির হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আমাদের শিল্পীরা দিন রাত ধরে কাজ করে যাচ্ছে এবং তাকে সম্পূর্ণ এখনও পর্যন্ত হয়নি, আরও কিছু কাজ বাকি আছে এবং রথযাত্রার জন্য তার জন্য রথও তৈরি কাজ চলছে।
দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।